বাংলাদেশ ব্যাংকে প্রবেশে অলিখিত নিষেধাজ্ঞা স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী। আর্থিক খাতের অনিয়ম ধামাচাপা দিতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করেন সাংবাদিক নেতারা। দ্রুত সিদ্ধান্ত প্রত্যাহার করে সাংবাদিকদের অবাধ প্রবেশ নিশ্চিত করার দাবি তাদের। বিস্তারিত আলী আহমেদের রিপোর্টে।
দেশে আর্থিক খাতের অভিভাবক বাংলাদেশ ব্যাংকে সবসময় সংবাদের উপাদান থাকায় সাংবাদিকদের আনাগোনাও সেখানে বেশি। সেখানে পাওয়া তথ্য থেকে দেশের অর্থনীতির ইতিবাচক সংবাদের পাশাপাশি ব্যাংক খাতের অনিয়ম তুলে ধরেন সাংবাদিকরা। সম্প্রতি রাষ্ট্রীয় এ প্রতিষ্ঠানে সাংবাদিকদের প্রবেশে অলিখিত নিষেধাজ্ঞায় বাধাগ্রস্ত হচ্ছে সংবাদ সংগ্রহ।
গত প্রায় এক মাসের উপরে হচ্ছে বাংলাদেশের সাংবাদিকরা যারা অর্থনীতি বিটে কাজ করেন তারা বাংলাদেশ ব্যাংকে তথ্য সংগ্রহের জন্য যেতে পারছেন না। আমরা ইকোনমিক রিপোর্টার্স ফোরামের পক্ষ থেকে আমরা মিটিং করেছি, চিঠি দিয়েছি, গভর্নর মহোদয়ের সাথে দেখা করেছি, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন এটার একটা সুষ্ঠু সমাধান উনি দিবেন, কিন্তু এখনো পর্যন্ত এটার কোনো আমরা পজিটিভ কোনো রেসপন্স পাচ্ছি না।
এ ধরনের সিদ্ধান্তে ক্ষোভ ও প্রতিবাদ জানিয়েছে সাংবাদিকদের বিভিন্ন সংগঠন। সাংবাদিক নেতারা বলছেন, সংবাদ সংগ্রহ বাধাগ্রস্ত করতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের এমন হঠকারী সিদ্ধান্ত মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ।
তাদের এই সিদ্ধান্ত গণমাধ্যমের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ মনে করি। বাংলাদেশ ব্যাংকের মধ্যেই অনেক ভূত আছে, এই ভূতগুলি বাংলাদেশ ব্যাংকেরও ডুবাইছে এবং দেশের ব্যাংক খাতকেও ডুবাইছে। বাংলাদেশ Bank থেকে ফিলিপাইনে টাকা চলে গেছে, সেই টাকা এখন পর্যন্ত উদ্ধার করে বাংলাদেশ Bank আনতে পারছে কিনা আমরা জানি না। এই ধরনের আরও অনেক কর্মকাণ্ড বাংলাদেশ ব্যাংকের আছে, যেগুলি জাতির জানা দরকার আছে, তারা এটা জানতে দিতে চায় না।
নিজেদের দুর্বলতা ঢাকতে এমন সিদ্ধান্ত জানিয়ে তারা বলেন, দ্রুত সিদ্ধান্ত প্রত্যাহার করে কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকদের অবাধ প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে।
Bangladesh Bank যদি এই বিধিনিষেধ দিয়ে তারা যদি মনে করে যে সাংবাদিকদের ঢুকতে না দিলে News হবে না, আসলে তা নয়। সাংবাদিকরা News করবে, যেভাবে পারে তারা News করবে, তারা News হান্ট করতে পারে। এটা অবিলম্বে তুলে নিতে হবে। এটা তুলে নিয়ে জাতির সঙ্গে সাংবাদিকদের কাছে বলতে হবে যে আমরা আপনাদেরকে সবসময় আপনাদেরকে আমরা স্বাগত জানাই, আপনাদের তথ্য দিতে চাই, সঠিক তথ্য, যাতে বিভ্রান্তিমূলক তথ্য কেউ উপস্থাপন না করতে পারে।
তাদের ভয় কিসের? তারা আবারও কি এরকম কোনো ফিলিপাইনের মতন, ফিলিপাইনে যে টাকা চলে গেছে, এই টাকা তো ওরকম কি আবারও কোনো ঘটনা আছে, আরও কোনো ঘটনা আছে না ঘটাতে চাচ্ছেন তারা?
Ali Ahmed, GTV News, Dhaka.